এই যে এই পুস্কার, এই এই যা তোরা যা, যা। এই মুহূর্তে আমার সামনে যারা বসে আছেন, যিনাদেরকে আল্লাহ দয়া করে রহম করে মেহেরবানি করে জান্নাতের বাগানে কবুল করেছেন। আমি যখন বললাম কবুল করেছেন, তখন আপনাদের কিছু বলা দরকার ছিল, কিন্তু আপনারা কিছুই বলেননি। তার মানে আপনারা বুঝাবার চাচ্ছেন যে আমরা এখানে এসেছি, আমরা এখানে এসেছি, আসলে আপনারা আসেন নাই, আল্লাহ তাআলা আপনাদেরকে এখানে আসার তৌফিক দিয়েছেন। আপনাদের এলাকায় অনেক মানুষ এসেছে, কিন্তু সবাই এই এলাকার মধ্যে ঢুকতে পারেনি, ঠিক কিনা বলেন? বাইরের সাইড দিয়ে ঘুরতেছে, মেলার মধ্যে ঘুরতেছে, কারণ এদেরকে আল্লাহ তাআলা কবুল করেনি। আল্লাহ কোরআনে বলেছেন, মা আসাবাকা মিন হাসানাতিন ফামিনাল্লাহ। বান্দা বান্দির দ্বারা যখন কোনো ভালো কাজ হয়, এ কাজ বান্দা বান্দি করে না, বরং আল্লাহ করায়। এখন আপনারা বলেন তো, কোরআনের মাহফিলে বসা ভালো কাজ না খারাপ কাজ? তাহলে যেই ভালো কাজে আল্লাহ আমাদেরকে বসার তৌফিক দিলেন, এই মুহূর্তে আমরা বিশ্বাস করতে পারি আমরা যত বড় পাপী হই না কেন, আল্লাহ আমাদের উপরে রাজি আছেন। দুই একজন বলেন, বাদ বাকি বললেন না। এই যে এই পুস্কার, এই এই যা তোরা যা, যা। এ কোন দিক হয়ে বসছে, বসছে কোন দিক হয়ে কিন্তু এবার বসলো কোন দিক দিয়ে? বক্তার চেহারার দিকে তাকায় থাকবা। এখন থেকে এরা যদি এই অবস্থায় যায়, সবার হাতে একটা করে মোবাইল, কি এরা বড় হলে যে কি মালি হবে। যে সমস্ত বাবারা এদের হাতে মোবাইল দিচ্ছেন, বিশ্বাস করেন আপনি আর হাতে পিটন খাবেন, পিটন খাবেন। আজকে মনে করতেছেন কিছুই না, একদিন দেখবেন অর্ধেক আপনি তাকাবারই পারবেন না, কথা বলার আগেও গরম হয়ে আপনাকে সাইজ করবার হবে। বুঝতেছেন না কিছুই? আজকালকার এই কিশোর বাচ্চারা, যুবকেরা, এমনকি ছোট ছোট বাচ্চারা পর্যন্ত এই মোবাইলের কারণে নষ্ট হয়ে গেছে, ঠিক কিনা বলেন? হ্যাঁ, এখনকার বাচ্চারা মোবাইল ছাড়া ভাত খায় না। হায় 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 হায়, কি অবস্থা! বক্তার সামনে বসেছে, সাইডে বসে তাও কাম করলে হয়, এটা সামনে কাতারের মুসল্লি হয়ে। আমি যেই কথাটা বলতেছি একটু গুরুত্ব দেন, এটা আমার কথা না, কথা কার? আল্লাহর কথা। যে আল্লাহ যদি না চাইতো আপনারা এখানে বসতে পারতেন না। যে আল্লাহ দয়া করে মেহেরবানি করে আজকের এই জান্নাতের বাগানে আমার সামনে আপনাদের কবুল করেছেন, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি।
সম্মানিতা মা বোনেরা, পর্দার অন্তরালে বসে বসে যারা আলোচনা শুনতেছেন তাদেরকেও শ্রদ্ধা জ্ঞাপন করে বহু বছর পরে এলাকায় এসে আমি জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। যে আল্লাহ শারীরিক সুস্থতা, মানসিক প্রশান্তি, সুবহানাল্লাহ বলেন। আমাদের অনেকের শরীর ভালো থাকে কিন্তু মনের মধ্যে শান্তি থাকে না, ঠিক কিনা বলেন? খালি শরীর ভালো মন ভালো না, এ লোকটা পুরোপুরি সুস্থ না। আপনার বলেন তো শরীরের দাম বেশি না মনের গুরুত্ব বেশি? একটা লোক চিকন চাকন মানুষ বিষাক্ত সাপ নিয়ে খেলা করে, আবার হিয়া তাজা মোটা মানুষ তেলা পোকা দেখে ভয় করে। এরকম আছে না নাই? সেই স্বাস্থ্য, কিন্তু একটা তেলা পোকা দেখলে ওরে বাবারে। আবার একটা চিকন চাকন মানুষ বিষাক্ত সাপ নিয়ে খেলা করে। আপনারা বলেন তো এটা দেহের জোরে না মনের জোরে? হাসিনা যতদিন বাংলাদেশে ছিল ততদিন আমাদের দেহের মধ্যে শক্তি থাকলেও মনের মধ্যে কোনো শক্তি ছিল না। জোরে কোন কথা ঠিক কিনা? কিন্তু ওইটা পলানোর পর থেকে আমাদের শরীরও ভালো আছে, মনটাও ভালো আছে। যে আল্লাহ শারীরিক সুস্থতা এবং মানসিক প্রশান্তি সহকারে আজকের এই জান্নাতের বাগানে কবুল করলেন, আমরা সে আল্লাহর উপরে খুশি না বেজার? তাহলে জবান খুলে সমস্বরে সকলে বলবো, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। আমরা প্রশংসা করলাম কার? কেন করলাম? এমনি এমনি এমনি? এক ভাই বলতেছে বসার তৌফিক দিছে এই কারণে। আসলে আল্লাহর প্রশংসা করে শেষ করা যাবে? কোনো কেন কিন্তু নাই, অসংখ্য কারণ। সারা জীবন আল্লাহর প্রশংসা করলেও প্রশংসার কিছুই হবে না। কিন্তু আমরা অন্তত এই কারণে আল্লাহর বেশি বেশি প্রশংসা করব যে ভাগ্যগুণে আমরা ভগবানের ঘরে, ইহুদির ঘরে, খ্রিস্টানদের ঘরে জন্ম না নিয়ে সরাসরি আল্লাহ আমাদেরকে মুসলমানের ঘরে কবুল করেছেন। পৃথিবীতে যত ধর্মই থাক, একটাও ধর্ম না। এ কথা কার? আমি যদি বলি তাহলে সরকার সাম্প্রদায়িক উস্কানি দেওয়ার জন্য আমাকে গ্রেফতার করবে, কিন্তু আমি বলিনি, বলেছে আমার আল্লাহ। আল্লাহ বলতেছেন, অমাইয়াবতাগি গয়রাল ইসলামা দীনান ফালা ইউকবালা মিনহু। ইসলাম ছাড়া অন্য কোন ধর্মকে যদি গ্রহণ করে, আল্লাহ বলেছেন কখনোই তা কবুল করা হবে না। আল্লাহর কাছে কবুলযোগ্য একমাত্র ধর্মের নাম কি? যারা বলতেছেন না, মরার 3 দিন আগে আপনার বোবা হবেন।
মরার কয়দিন আগে অনেক মানুষ দেখবেন মরেনি, আর হাত আছে, চোখ আছে, কান আছে, সবই আছে, কিন্তু কথা বলবার পারে না। এরকম লোক আছে না নাই? আজকে আপনারা কি শুনলেন যে মরার সময় যদি কলেমা তাইয়্যিবা জিকির করতে করতে মারা যায়, শুধু কলেমা তাইয়্যিবা তার জবানে জারি থাকার কারণে আল্লাহ তার জীবনের সব গুনাহ মাফ করে দেয়। তাহলে মরার সময় কি আমরা জবান বন্ধ রাখতে চাই না খোলা রাখতে চাই?